আধা ঘন্টার কালবৈশাখীর তাণ্ডবে তছনছ মেহেরপুর। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আম, লিচু, ফসলি জমি ও গাছপালার। পাশাপাশি মাটিতে নুয়ে পড়েছে কলা ও ধানক্ষেত। রাত থেকেই বিদ্যুৎ বিচ্ছিন্ন কয়েকটি এলাকা। গত সন্ধ্যার ঝড়ে তাণ্ডবে মাঠেই নষ্ট হচ্ছে কলা, ধান ও পেঁপের ক্ষেত। 40 থেকে 50 ভাগ আম, লিচু ঝরে পড়েছে বলে দাবি কৃষকদের। এতে বড় ধরনের লোকসানের মুখে পড়তে হবে তাদের। এদিকে সন্ধ্যা থেকেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় মেহেরপুর শহর, সদর ও মুজিবনগর উপজেলা। গাছপালা ভেঙে পড়ে সড়কের উপর, বিঘ্ন হয় যান চলাচল। কৃষি বিভাগ বলছে, মাঠ ঘুরে ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা করছেন তারা। ঝড়ে বেশি ক্ষতির শিকার হয়েছেন আম লিচু বাগান মালিকরা। এতে ব্যাঘাত ঘটতে পারে আম রপ্তানিতে।
প্রচুর বৃষ্টি আর ঝড়, এই ঝড় আর বৃষ্টির কারণে মাঠের প্রচুর ক্ষতি হয়েছে।
কলার গাছ দেখছেন, এই গাছ আপনার 2 বিঘি কলা 2 লাখ টাকা খরচ, এখন তো একটাও পাওয়া যাবে না।
মেহেরপুরের প্রতিটা অলিতে গলিতে গাছপালা ভেঙে গেছে, বিদ্যুৎ সংযোগ এবং বিদ্যুতের খুঁটি সব উপড়ে গেছে।
কালবৈশাখী ঝড় এবং বৃষ্টি আমাদের জেলার উপর দিয়ে বয়ে গেছে, ক্ষতির আঘাত এনেছে বিশেষ করে আম, কলা এবং পেঁপে, লিচুর কিছু অংশে। আমাদের উপজেলা কৃষি অফিসার স্যার আমাদের মাটি অ্যাসেস করতে বলেছেন, আমরা সেটিকে অ্যাসেস করছি।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।